মৃত্যু কথাটা শুনলেই কেমন ভয় লাগে, তাই না? এখন অবশ্য অনেক বেশি ভয় লাগে। যখন থেকে মা হয়েছি তখন থেকে ভয়টা আরও বেশি হয়ে গেছে, কারণ বাচ্চাদের জন্যই বেঁচে থাকতে মন চাই, তাদের ভবিষ্যৎ দেখার জন্য, তাদের বড় হওয়াটা দেখার জন্য। একটা মা বাবার কাছে এর থেকে বড় চাওয়া পাওয়া মনে হয় না আর আছে। আসলে মৃত্যু আমাদের কত নিকটে, অথচ আমরা জীবন নিয়ে কত বড়াই করি, কত অহংকার করি, গরিবদেরকে অসম্মান করি, বড় লোকদের সম্মান করি, কত ভেদাভেদ। অথচ আজকে মারা গেলে কালকে দুই দিন। এটা আম্মা মুরব্বীরা সবসময় বলে, এটাই আসলে সত্য। মরে যাওয়ার পর একটা লাশ, মানে মানুষটা হয়ে যায় লাশ, তখন আর কেউ নাম মেনশন করে ডাকে না, তখন সবাই লাশ বলে। এটাই আসলে চিরন্তন সত্য। আমরা সব কিছু জানি, তারপরও জীবনের পিছনেই ছুটি। এটা হয়তো পৃথিবীরই নিয়ম, না ছুটে উপায় নেই। এটা সিস্টেম করে দিছে আল্লাহ। মরার কথাও চিন্তা করতে হবে, আবার যতদিন দুনিয়াতে আছি দুনিয়ার জন্য কাজ করতে হবে। আমি একটা ধাপে ধাপে আর কি সব কিছুই করতে হবে। তারপরও যখন মনে হয় মৃত্যুর কথা, তখন আসলে অনেক ভয় লাগে। মৃত্যুকে কেন ভয় পাই? আমরা মুখে বলি ভয় পাই না, কিন্তু ভিতরে ভিতরে আসলে অনেক ভয় লাগে। সো আজকে আসলে মনটা খুবই খারাপ। ঘুম থেকে উঠেই লাকির ফোন পেলাম। আমার খুব মানে আমার খুব কাছের একজন মামি মারা গেছে। খবরটা শোনার পর থেকে কেমন জানি মন মানে ভিতরটা খা খা করতেছিল। এবং মৃত্যুগুলো আসলেই মেনে নেওয়া যায় না। আমার কাছে আমার আপুর মৃত্যুটা, আব্বার মৃত্যুটা তো চোখের সামনেই ছিল, দেখছি, মানে মারা যাচ্ছে এটা ফিল করতেছিলাম যে আব্বা হয়তো আর বেশি দিন নেই। তো আপুর মৃত্যুটাও হঠাৎ করে শুনছিলাম, আর আজকে মামির মৃত্যুটা হঠাৎ করে শুনে এত খারাপ লাগতেছিল। জুথি, আমি, হ্যাপি, আমরা তো সারাদিন আজকে বাংলাদেশে মানে লাইভে সব কিছু, I mean video কলে আর কি সব কিছু দেখছি। মামিকে দেখে এত মায়া লাগছে আমার, মানে একদম মায়ের মতো আদর করতো। আমার নানা বাড়িতে আমরা একটা ডিস্টেন্স হয়ে যায় না, যখন নানা নানু থাকে না বা মামারা আলাদা হয়ে যায়, কিন্তু এই মামিটার জন্য আমরা কখনোই বাংলাদেশ গেলে কখনোই মিস করতাম না নানা বাড়ি। মানে ওনাকে দেখার জন্য হলেও অ্যাটলিস্ট চাইতাম। আর লাস্ট দেখা হয়েছিল নানা বাড়িতে গেছিলাম, তখন বিয়ে খাইতে গেছিলাম একটা, আর কি যে আপ্যায়ন করছিল। মামিকে অনেক মিস করি, মানে আজকে ভাবতেই পারতেছি না যে মামিকে আর দেখবো না। মৃত্যু এত সহজ, এত সহজ, আর এত কাছাকাছি থাকে। গতকালকে কিন্তু এই সময়টাতে উনি জীবিত ছিল, হয়তো স্বপ্নেও ভাবিনি বা কল্পনাতেও আসেনি যে আমি আজকের দিনে আর থাকবো না, এখন তো মাটি দিয়ে দিছে কবরে।
অনেক অনেক দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। অনেক ভালো মানুষ ছিলেন। আসলে দুনিয়াতে ভালো কিছু করলে মানে উনার রাতে দেখার জন্য যে কত মানুষ হইছে আর সবাই এত কান্নাকাটি করতেছে, তো এটাতেই বোঝা যায় উনি কতটা ভালো মানুষ ছিলেন। আমি আপনি অনেক আদর করছেন, অনেক, আপনার জন্য কিচ্ছু করতে পারিনি। আমার চোখ দিয়ে পানি আসতেছে, মানে আব্বা, তারপরে আমার বোনের মৃত্যু, উনার মৃত্যু, আমার কাছে এত আপনজনরা কত দ্রুত চলে যাচ্ছে, এত কষ্ট দিছে ওনার মৃত্যুটা। ছোট ছোট ছেলে মেয়ে, আব্বার মৃত্যুটা ছেলে মেয়ে হিসেবেও আমাদের কাছে মনে হয়েছে যে আব্বার তো আর মানে পৃথিবীতে দুঃখ নেই, সব কিছু দেখে গেছে, ছেলে মেয়ের ভবিষ্যৎ, সব ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে গেছে। অথচ আমার আপু, তারপর আমার এই মামিটা, ওনারা কিছুই দেখেনি পৃথিবীতে, খুব অল্প সময় ছিল। আপু মারা গেছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ডে, আর ওনার হয়তো থার্টি এইট থার্টি সেভেন হইতে পারে। সো বেশি দিন ছিল না পৃথিবীতে। আল্লাহ যেন বেহেশত নসিব করে, সবাই দোয়া করবেন। আর আমরা জানি আমরা সবাই একদিন মারা যাব, তারপরও জীবনের তাগিদে আমাদের অনেক সময় অনেক কিছু করতে হয়, অনেক সময় অনেক কথাতে মানুষের মনে দুঃখ দিয়ে ফেলি। এগুলো আসলে করা উচিত না, সবাইকে মৃত্যুর কথা চিন্তা করতে হবে। আবার অনেকেই হয়তো কমেন্ট করবেন আমরা মৃত্যুর কথা চিন্তা করি না, ব্যাপারটা এমন না, সবাই করে। হয়তো আমাদের সবাই যার যার সিচুয়েশন থেকে কাজ কাম সব কিছু তো করতে হয়। জীবনে যতদিন বেঁচে আছেন, জীবন যতদিন চলতেছে ততদিন আপনাকে একটা না একটা কিছু করতেই হবে। সারাদিন মৃত্যুর কথা চিন্তা করলে যেমন এটা সত্য, আর জীবনে বেঁচে থাকলে কাজ করতে হবে, এটাও সত্য। ছেলে মেয়েদের জন্য, মা বাবার জন্য। আসলে পৃথিবীতে ভালো কিছু করে যাওয়াটাই মেন। আপনাকে আপনি মরে যাওয়ার পর সবাই যেন বলে অনেক ভালো মানুষ ছিল, যেটা আমার আব্বাকে বলছে, তারপর আমার আপুকে, তারপর এই মামিটাকে, সবাই বলতেছে অনেক ভালো মানুষ ছিল। আসলে উনি অনেক ভালো মানুষ ছিলেন। উনি মানে পুরা সবাইকে অনেক সময় দিতেন, এটা হচ্ছে মেন। একদম যত দূর যাওয়া যায় রাস্তায় তত দূর আমাদেরকে আগাই দিয়ে আসতো। খুব মিস করব, খুব। মামির বিয়েটা পর্যন্ত খাইছিলাম এত, আর আজকে এই মানুষটা নেই, ভাবতেই অনেক খারাপ লাগতেছে। ছোট ছোট ছেলে মেয়ে রেখে মামি চলে গেছে। আসলে আমরা কেউ ইগনোর করতে পারবো না, আল্লাহ যখন যার মৃত্যু যেভাবে লিখে রাখছেন সেভাবেই হবে। সো আমরা কারো মনে দুঃখ না দিই। ভালো মানুষের আসলে কোনো দোষ নেই। ভালো মানুষ হয়ে থাকলে সবসময় আপনার জন্য সবাই মায়া করবে, সবাই ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায়, এটাই সত্য। তো যারা পৃথিবী থেকে চলে গেছেন তাদের জন্য দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। আর আমরা যারা বেঁচে আছি ভালো কাজ করি, মানুষের খারাপ না চাই। সবাই ভালো থাকবেন।